তো সত্যি বলতে রিসেন্ট টাইমে একমাত্র দেবদাই হচ্ছে এমন একজন মানুষ যে কিন্তু কন্টিনিউয়াসলি পরপর কয়েকটা বছর কিন্তু ব্লকবাস্টার সিনেমা আমাদেরকে কিন্তু উপহার দিয়েছে। মানে রিসেন্ট টাইমে এইরকম অ্যাডভান্স বুকিং বলি বা এইরকম সিনারিও, মানে বুক মাই শোতে আমরা হাউসফুল দেখছি, ফিলিং ফাস্ট দেখছি, এই সমস্ত বিষয়পত্রগুলো আমরা রিসেন্ট টাইমে দেখতে পাই না, যেটা কিন্তু আমরা রিসেন্টলি দেবদার ক্ষেত্রে কিন্তু দেখতে পেয়েছিলাম। সেটা আমি প্রধানের ক্ষেত্রে বলি, সেটা আমি প্রিভিয়াসলি গোলন্দাজের ক্ষেত্রে বলি, আমাদের রিসেন্ট টাইমে দেবদার যে কটা সিনেমা আসছে, কাছের মানুষ বলি বা বাঘা যতীন বলি, প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে দেবদার ছবি অ্যাডভান্স বুকিং, ফার্স্ট ফিলিং দিক থেকে সব দিক থেকে কিন্তু মোটামুটি এগিয়েছিল। তো এইবারে এটা কিন্তু পাল্টেছে। এবারে দুই সুপারস্টার, দেবদা তো এক মানে ওয়ান অ্যান্ড অনলি আমাদের সুপারস্টার আছেই, মানে ব্লকবাস্টার কিং, তার সঙ্গে জিৎদা এবং প্রসেনজিৎ দুজন মানুষ, মানে দুই প্রজন্মের সুপারস্টার, এবং এখনও অবধি তো বুম্বাদা অবশ্যই সুপারস্টার আছেন, তারা ইন্ডাস্ট্রিকে কিন্তু জাস্ট বাঁচিয়ে দিল, যে রিভাইভটা দিল, যে বাংলা ইন্ডাস্ট্রি প্রত্যেকটা সিনেমা হল যা সিনারিও ছিল যে তারা মানে সিনেমা আনছে, অডিয়েন্স আসছে না, হাউসফুল যাচ্ছে না, তা তারা যে টাকা দিয়ে সিনেমা হলকে নিচ্ছে সেই টাকা উঠছে না, এই সমস্ত বিষয়পত্রগুলো না ঘটছিল। কিন্তু এই কন্ডিশনে AJOGYO এবং BOOMERANG এসে সেই পুরো বিষয়টাকে জাস্ট পাল্টে দিয়েছে। তোমরা অ্যাডভান্স বুকিংগুলো দেখো, আজকের সানডেতে যে লেভেলের মানুষ দেখেছে, যে অডিয়েন্স, সাধারণ অডিয়েন্স এই দুটো সিনেমাকে ভালোবাসা দিয়েছে, সেটা সত্যি বলতে অবিশ্বাস্য, যেটা জাস্ট আমি আনএক্সপেক্টেড। আমি ভাবতে পারিনি যে আজকের সেকেন্ড সানডেতে BOOMERANG এবং হচ্ছে আমাদের AJOGYO দুটো সিনেমাই ভালো ব্যবসা করছে। সেটা আমি শুধুমাত্র নন্দন এবং রাধা স্টুডিও হাউসফুল যে যাচ্ছে বলে যে আমি বলবো যে ভালো বিজনেস করছে তা কিন্তু নয়। তোমরা প্রত্যেকটা মাল্টিপ্লেক্স চেন দেখো, মানে কলকাতার সাধারণ দর্শক কিন্তু দেখতে যাচ্ছে বস। যেমন AJOGYO দেখছে, তেমনিভাবে কিন্তু BOOMERANGও কিন্তু দেখতে যাচ্ছে। সেটা আমি মানে মাল্টিপ্লেক্স চেন বলো, মানে সাউথ সিটি মল বলো, কোয়েস্ট মল বলো, পিভিআর বলো, আভনি মল বলো, বা সিনেপলিস লেক মল বলো, এছাড়াও স্টার থিয়েটার বলো, নবীনা, এই সমস্ত জায়গা থেকে না দুটো সিনেমার রেসপন্স প্রচণ্ড ভালো, যেটা দেখে আমার অ্যাটলিস্ট ভালো লাগছে যে বাংলা সাধারণ দর্শক বাংলা সিনেমা দেখতে আসছে, বাংলা সাধারণ দর্শক বাংলা সিনেমা দেখার জন্য সিনেমা হলে ভিড় করছে। এটা দেখে আমার প্রথমত বেশ ভালো লাগছে।
তো আজকের অ্যাডভান্স বুকিং কিন্তু প্রচণ্ড ভালো ছিল এবং কালকেরও অ্যাডভান্স বুকিং আমি শিওর, কালকের অনেক জায়গায় কিন্তু ছুটি রয়েছে, মহরম আছে এবং বাকরিদও কিন্তু আছে। তো আমার মনে হয় কালকের রেসপন্স আরও ভালো হবে এবং কালকের সকালের পর থেকে দেখবে যে অ্যাডভান্স বুকিং হচ্ছে, ফার্স্ট ফিলিং যাচ্ছে, এই সমস্ত বিষয় মানে বিষয়পত্রগুলো কিন্তু ঘটবে। সো তোমরা কারা কারা এখন অবধি BOOMERANG দেখে ফেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কি ফিডব্যাক, এবং এই রকম বাংলা সিনেমা আরও আরও কিন্তু তৈরি হোক, যে যাতে করে সাধারণ দর্শক সিনেমা হলে ভিড় করে, এটাই মেনলি বলার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।